এই অকাল মৃত্যু হতো না বলেও মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, জাতি অবাধ সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছে, কিন্তু নির্বাচনকে বিলম্বিত করতে এখনো অনেক ষড়যন্ত্র চলমান। চাঁদাবাজ, দখলবাজদের বিরুদ্ধে সরকারকে সোচ্চার হওয়ার আহ্বান জানান বিএনপির এই নেতা।
5ই আগস্টের পর নানা বক্তব্য বিবৃতিতে আমাদের মনে হয়েছে যে জাতীয়তাবাদী শক্তিকেই টার্গেট করছে আরেকটা গণতন্ত্র বিরোধী শক্তি। তারা নানাভাবে নানা কায়দায় ধর্মের নামে এই সমস্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে। নানাভাবে তারা চাচ্ছেন যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনকে বিতর্কিত করে করার জন্য চক্রান্তে ষড়যন্ত্রে মেতে উঠেছে।